তো তুলছি, বিসমিল্লাহ।
পরে যাবে বাবা, আসতে যাও।
যাও যাও যাও, হাঁটো।
এখানে দেখতেছিলাম কয়েকটা পালং শাকও আছে, কিন্তু এই যে পা দিয়ে দিয়ে নষ্ট করে দিলা সব। তোমরা দুজন আবার এভাবে স্ট্যাচু হয়ে দাঁড়ায় আছো কিসের জন্যে? আসো সিম তুলে দাও। আমি সাদিয়ার মাকে বলতেছিলাম সিম তুলে দিয়ে যান, উনি বলতেছে তুমি নাও, তুমি নিজে হাতে নাও, তোমার যেভাবে মনে চায়। তাই আমি আর সাদিয়াই চলে আসলাম। তুলো সাদিয়া।
তো তুলছি, বিসমিল্লাহ।
আর এইদিকে আমার বাবাটারে বলতে হয় না, এক একাই তুলতেছে, হাতে পাইতেছে না, ওর খুব কষ্ট হইতেছে।
দাও দাও, তুলছো? দাও। এক হাতে তুলে।
আয়ান কিন্তু অনেক কাজ করতে পারে। এই দেখো, তুমি ভিতরে যাও বাবা। হ্যাঁ এই যে বলতে না বলতে চলে গেছে।
বলতে
এদিক দিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য আমি সাদিয়া, সাত্রী, খাদিজা আর সোহানা ওদেরকে ডেকে নিলাম যে তোমরা আমাকে একটু তাড়াতাড়ি করে কাজ করে দাও। তুমি যাও, তুমিও যাও বাবা, তুমি যাও। ওই যে দেখো সাদিয়া, তারপর সোহানা, তারপর খাদিজা, দেখছো ওরা কি ভালো হেল্প করে দিতেছে।
মামা নাও তো শোনা।
একটু ডিস্টার্ব করলাম, ওরা এখানে বই খাতা রেখে তারপরে গেছে ওইখানে। তুলো তুলো, অনেক ভালো স্টুডেন্ট।
এখন তো সবাই বলবে
আমি ঘুরে ঘুরে বারবার সাদিয়াকে বলতেছিলাম, সাদিয়া পুক্তগুলো তুলো।
ওকে ওকে।
তুমি হাসতেছো কিসের জন্যে? পড়ে গেছো? হ্যাঁ, কে পড়ে গেছে?
এখন আমি ডুব দিব।
ও পড়ে গেছে। পুক্তগুলো দেখে তুলো।
আবার
আর হচ্ছে আয়ান পুক্ত সিমের হচ্ছে বিচি থাকে না, ওইটা খাইতে খুব ভালোবাসে। এই জাংলা থেকে কালকে মাত্র সিম তুলে বাজারে নিয়ে যাওয়া হয়েছে, তাই না?
Yes,
এই জন্য আমি সিম পাইতেছি না বেশি একটা, পাইতেছি কিন্তু এই যে সব জ্বালা জ্বালা। দেখো ওরা ইচ্ছা মতো সিম খুঁজতেছে, পুক্ত সিম বলছি যখন তখন ওরা ইচ্ছা মতো সিম খুঁজতেছে।
I am back, I am back.
তেজ তাজা সবজি নেওয়ার জন্য আমি বাজার থেকে নয়, বেশিরভাগ বাসা বাড়ি থেকেই সবজিগুলো কিনি। গ্রাম বলে কথা, সব বাসাতেই কিছু না কিছু সবজি থাকে। সিম কতগুলো তুলছো বাবা তুমি দেখি? ও মা, অনেকগুলো তুলছো।
ঝাঁকা কোথায়?
বাজারে সবজি নিতে গেলে জানি না তো কতদিনের সবজি কবে তোলা হয়েছে, সতেজ সবজি পাওয়া যায় না। আমি অনেক পাখির কিচিরমিচির ডাক শুনতে পাচ্ছি এই ঝোপটাই। দেখতে না দেখতেই এক ঝাঁকা সিম হয়ে গেল। আর নিব না, আমি আর আয়ান বাবাই তো, এত বেশি নিলে অপচয় হবে। চলো বাসায় চলো। সাদিয়াকে দাওয়াত দিলাম, সিম ভাজি, সিম তরকারি, সিম ঘাটি। তুমি বাসায় যাবে, তারপর খাওয়া দাওয়া করবে, তারপর আসবে। হ্যাঁ
আমার বাড়ি সিম নেই, আমার এই দাওয়াত দাও। ওরে বাবারে।
আচ্ছা, সিম তো জাংলায়, আমি তো রান্না করবো মজা করে।
অবশ্যই যাবো, অবশ্যই যাবো। ইনভাইট যখন করেছো যেতে হবেই। যাও যাও যাও
পরে যাবে বাবা, আসতে যাও।
যাও যাও যাও। হাঁটো।